আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশের মাঠের ক্রিকেটের থেকে বাইরের ক্রিকেট নিয়ে আমরা বেশি ডিসকাশন করি, কারণ বাংলাদেশের মাঠের ক্রিকেটের তুলনায় মাঠের বাইরে আসলে ডিসিশন মেকিংয়ে বোর্ড পরিচালনার সাথে যারা জড়িত তাদের নানা কর্মকাণ্ড আসলে এত আলোচিত বিতর্কিত হয়, আসলে মাঠের খেলাটাকে ছাপিয়ে সেটা অনেক সময় চলে যায় এবং সংবাদ মাধ্যম তাদের পিছনে পিছনেই ছোটে। আজকের সবচেয়ে বড় নিউজ যেটা, সেটা হচ্ছে অনেকের দৃষ্টিতে ফারুক আহমেদ বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি, তিনি বলেছেন যে মাঠের আকৃতি স্কোয়ার হবে নাকি নৌকার মতো হবে, that's not important, মাঠ গোলাকার ওভালের মতো হলেই হবে, সেটা বলার চেষ্টা করেছেন এবং এটা মোটামুটি খুব আলোচনায় এসেছে। অর্থাৎ খেলার জন্য জায়গাটা যেন খেলার মতোই হয় তাহলেই হবে, মাঠের আকৃতি দিয়ে আসলে কোনো কিছু এসে যায় না যদি না আপনি পারফর্ম করতে পারেন। কিন্তু এর থেকে আমার দৃষ্টিতে সবচেয়ে বেশি আলোচনায় অন্য কিছু একটা, ফারুক আহমেদের এই উক্তি না, তিনি পূর্বাচল স্টেডিয়াম দেখতে গেছেন সেটা না, মেহেদী হাসান মিরাজ, আনসাং হিরো মাহমুদুল্লাহ রিয়াদকে বলি, কিন্তু মেহেদী হাসান মিরাজকে আমরা কিভাবে যে আসলে ট্রিট করি সেটা অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমরা নিজেরাও ক্লিয়ার না। পাকিস্তান ঘরের মাঠে খেলছে, বাংলাদেশের বিপক্ষে এই টেস্টে পাকিস্তানকে রাওয়ালপিন্ডিতে জিততেই হবে। যদি জিততে না পারে তাহলে বাংলাদেশ পাকিস্তানে গিয়ে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতে ফেলবে, ড্র হলেও বাংলাদেশ সিরিজ জিতবে, কারণ আগের টেস্টে 10 উইকেটসে পাকিস্তানকে তারা হারিয়েছে। সেই জায়গায় দলটা যখন নেমেছে তারা 274 রানে প্রথম দিনেই অল আউট হয়ে গেছে, থার্ড সেশন পুরোটা খেলতে পারে নাই এবং এখানটায় 10 উইকেট হারিয়েছে, 5টা নিয়েছেন মেহেদী হাসান মিরাজ, তার টেস্ট ক্যারিয়ারে অষ্টমবারের মতো 5 উইকেট হল। পাকিস্তানের মাটিতে গিয়ে বাংলাদেশ যখন খেলে এবং সেখানটায় গিয়ে একজন ক্রিকেটার যখন এরকম কনসিস্টেন্ট পারফরমেন্স দেখান, নিঃসন্দেহে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পুনর্গঠন থেকে শুরু করে সাকিব আল হাসানের বিতর্ক সব ছাপিয়ে মেহেদী হাসান মিরাজের আলোচনাটা আলাদা করে করা উচিত এবং কেন তাকে আসলে আনসাং হিরো বলা হয় না সেই আলোচনা করা উচিত। দেখুন, আমরা যদি খেয়াল করি যে প্রথম টেস্টে বাংলাদেশ যখন জয় পেল তার আগের যে মোমেন্টটা ছিল সেটা হচ্ছে মুশফিকুর রহিম এবং মেহেদী হাসান মিরাজের পার্টনারশিপ। মুশফিক ডাবল টন মিস করেছেন, তিনি 200 করতে পারেননি, 191 করেছেন। মেহেদী হাসান মিরাজ সেই একই ইনিংসে মুশফিকুর রহিমের সাথে পার্টনারশিপ করার পথে করেছিলেন 79 রান। মিরাজ কিন্তু দুর্ভাগা, কারণ মুশফিক দ্বিশতক করতে পারেননি, মিরাজও আসলে শতক করতে পারেনি। ক্রাইসিস মোমেন্টে এই দুইজন যেভাবে জুটি করেছিলেন সেটা দুজনকে কিছু কিছু পার্টিকুলার জায়গায় বঞ্চিত করলেও বাংলাদেশকে কিন্তু একটা অসাধারণ লিড এনে দিয়েছিল এবং যেই লিডটাই পাকিস্তানকে প্রথম টেস্টে, পাকিস্তানকে টেস্ট ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে বাংলাদেশের 10 উইকেটের জয়ের পেছনে বিশাল ভূমিকা পালন করে ওই পার্টনারশিপ। মেহেদী হাসান মিরাজ শেষের দিকে গিয়ে মুশফিকের সাথে যে পার্টনারশিপটা করেছিলেন সেটা একটু যদি অন্যভাবে দেখি, যখন পাকিস্তান সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নামলো তাদেরকে ধসিয়ে দেওয়ার ক্ষেত্রেও লিডিং রোল প্লে করেছেন এই ডানহাতি অফ স্পিনার। 21 রান খরচায় 4টা উইকেট নিয়েছেন।
এর আগে বাংলাদেশের হয়ে ব্যাট করতে নেমে তিনি 70+ রানস করেছেন, বল হাতে 21 রান খরচায় 4 উইকেট, প্রথম ইনিংসে 80 রানে 1 উইকেট, 5 উইকেট এবং অলমোস্ট 80 রানস। ভাবতে পারেন মানে পারফরমেন্সটা কোথায়? সবাই বলে যেটা আসলে দলীয় খেলা, সবাইকে ভালো করতে হবে, কিন্তু সামটাইমস দল চাপিয়ে কিছু কিছু ক্রিকেটার সবকিছু যেন আসলে তার ফেভারে নিয়ে আসেন। দেখুন, এই পারফরমেন্সটাই তার যথেষ্ট ছিল রাওয়ালপিন্ডিতে আজকের ম্যাচটায় ভালো না করার জন্য। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, দু একজন ক্রিকেটার ছাড়া অধিকাংশই এক ম্যাচ দুই ম্যাচ ভালো খেললে এরপরে দীর্ঘ সময় তারা ঠিকঠাকভাবে খেলে না। মেহেদী হাসান মিরাজ যখন এদিন নামলেন, তার শিকার 5 উইকেট, একটু আগে যেটা বলছিলাম, 61 রান খরচায় 5 উইকেট। পাকিস্তান যখন মনে হচ্ছিল যে বড় স্কোর করতে পারে, বড় স্কোর করে ফেলতে পারে, কারণ প্রথম উইকেটে যখন পতন হলো, তাসকিন আহমেদ দীর্ঘ সময় পর কামব্যাক করেছেন টেস্ট ক্রিকেটে, অসাধারণ বল করেছেন, 3 উইকেট নিয়েছেন। প্রথম ওভারে প্রথম 5টা বল একরকম করেছেন, ষষ্ঠ বলটা একদম ইনকাটার করে যেভাবে তিনি বিট করেছেন ব্যাটারকে, ক্লিন বোল্ড। মনেই হচ্ছিল দিনটা বাংলাদেশের, খুব সহজেই মনে হচ্ছিল যে শুরু থেকেই দিনটা বাংলাদেশ, কিন্তু সেটা হয় নাই। প্রথম সেশনে মাত্র 1 উইকেট হারিয়েছে পাকিস্তান। সেকেন্ড সেশন থেকে বাংলাদেশের আধিপত্য শুরু মিরাজের মাধ্যমে এবং সেকেন্ড সেশনে বাংলাদেশের 4 উইকেট লাভ। থার্ড সেশন পুরোপুরি খেলতে না পারা পাকিস্তানের 5 উইকেট গেছে এবং সেখানটায় মিরাজের বিশাল ডমিনেন্স। আমি কেন বলছিলাম যে তাসকিন আহমেদ অসাধারণ করেছেন এবং তারপরে মিরাজ আসলে কিভাবে ভাইটাল হয়ে উঠলেন। তাসকিন প্রথম উইকেটটা নেয়ার পরে বাকি ছিল আরো 9টা উইকেট, কিন্তু এর মধ্যে 100+ পার্টনারশিপ হয়ে গেছে সেকেন্ড উইকেটে। যখন এরকম একটা বিল্ড আপ করার চেষ্টায় তারা ছিলেন, মনে করা হচ্ছিল যে পুরো দিন তো পাকিস্তান খেলবে, আগামীকাল অন্তত হাফ ডে হয়তো তারা খেলে ফেলবে। সেই জায়গা থেকে মোমেন্টাম শিফটিং এ যে রোল প্লে করেছেন মেহেদী হাসান মিরাজ, যে রোল প্লে করেছেন সাকিব আল হাসান, আমি বলবো কেন, এবং যে রোল প্লে করেছেন তাসকিন আহমেদ পরের স্পেলগুলোতে এসে, আমার কাছে কখনোই মনে হয়নি যে বাংলাদেশ সফরকারী এবং পাকিস্তান স্বাগতিক। খেয়াল করে দেখুন, তাসকিন আহমেদ যখনই তাকে আনা হয়েছে তিনি কিন্তু টুকটাক ইনজোর্ড এবং আজকে প্রায় 17-18 ওভার বল করেছেন। যখনই তাকে আনা হয়েছে তিনি ব্রেক থ্রু দিয়েছেন। সাকিব আল হাসান এক প্রান্ত থেকে প্রেশার ক্রিয়েট করেছেন, 1 উইকেট নিয়েছেন। মিরাজের যে চতুর্থ উইকেট সেটা প্রাপ্তির ক্ষেত্রে সাকিব যেভাবে ক্যাচ নিয়েছেন অসাধারণ ছিল। খেলাটা যারা দেখেছিলেন, I think সাকিবের ওই ক্যাচ এবং তাসকিন যেভাবে বোল্ড করেছেন ওপেনারকে, এটা পুরোপুরি একটা ডিবেট হতে পারে যে আসলে মোমেন্ট অফ the day কি। মেহেদী হাসান মিরাজ দেখিয়ে দিচ্ছেন, দেখিয়ে যাচ্ছেন। কেন বলি যে আনসাং হিরো মাহমুদুল্লাহ রিয়াদ হলেও মিরাজ আসলে কিছুই না। বাংলাদেশ ইংল্যান্ডকে হারিয়েছিল না ঘরের মাঠে? বাংলাদেশের টেস্ট ইতিহাসে, বাংলাদেশের টেস্ট হিস্ট্রিতে সবচেয়ে বিগেস্ট এবং সবচেয়ে সাকসেসফুল মেমোরেবল উইন্সগুলোর একটা। সেই জায়গাতে মেহেদী হাসান মিরাজ কি পারফরমেন্সটা করেছিলেন? 19 উইকেট ছিল সিরিজে। এখন যদি খেয়াল করি যে এখন একটা ইনিংসে বল করা বাকি অলরেডি, রাওয়ালপিন্ডিতে তার উইকেট সংখ্যা হচ্ছে 10টা, রানসও করেছেন। ভারতের এগেনস্টে বাংলাদেশ যখন ঘরের মাঠে টানা দ্বিতীয়বারের মতো ওয়ানডে সিরিজ জিতলো, সেখানটায় মেহেদী হাসান মিরাজ প্রথম এবং দ্বিতীয় ম্যাচে যে পারফরমেন্সটা করেছিলেন, মানে বাংলাদেশ হেরে যাচ্ছে টাইপের অবস্থা, সেখান থেকে যেভাবে পুরো দলকে তিনি টেনেছেন, শতক হাঁকিয়েছেন এক ম্যাচে, আরেক ম্যাচে মুস্তাফিজের সাথে একদম শেষ উইকেটে যে পার্টনারশিপটা করেছেন অবিস্মরণীয়। মেহেদী হাসান মিরাজকে যদি আমরা খেয়াল করি, তাকে লাস্ট ওয়ার্ল্ড কাপে, 23 ওয়ার্ল্ড কাপের কথা বলছি, হাথুরু সিং নানাভাবে প্রেসক্রাইব করে যখন যেই পজিশনে খেলানোর চেষ্টা করেছেন তিনি খেলেছেন এবং সেখানটায় তিনি পারফরমেন্স করেছেন। মেহেদী হাসান মিরাজ ইংল্যান্ড বাংলাদেশে আসার পর টি-20-তে যে সিরিজ হেরেছিল, সেখানটায় he played a big role. যেই ম্যাচটায় আসলে সিরিজ নির্ধারিত হয়েছিল সেখানটায় তিনি 12 রানে 4 উইকেট নিয়েছিলেন। ব্যাট হাতে করেছিলেন 25 বলে 40 সম্ভবত, আমার যতটুকু মনে পড়ে, না 15 বলে 20। তো এই যে একজন ক্রিকেটার যখন যাকে ব্যবহার করার জন্য টিম ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন, কোচ প্রয়োজন বোধ করেন যে এখানটায় মিরাজকে কাজে লাগানো যায়, তিনি সেই জায়গাটায় গিয়েই পারফর্ম করেন এবং এটা কন্টিনিউয়াসলি চলছে। লাস্ট বিপিএলেও তাকে যেভাবে খেলানোর চেষ্টা করা হয়েছে তার দল বরিশালে, তিনি সব জায়গায় কিন্তু সফল হওয়ার চেষ্টা করেছেন, হয়েছেন। কিন্তু এই ক্রিকেটারকে আমরা প্রপারলি ইউটিলাইজ করি না। মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে আপনারা দেখবেন যে মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু আনসাং হিরো, মাহমুদুল্লাহ রিয়াদ কম কথা বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ অনেক পরহেজগার টাইপের মানুষ, উনি ধর্মকর্ম ভালোভাবে পালন করেন, কারোর সাথে দ্বন্দ্বের তার কোনো ব্যাপার স্যাপার নেই। মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচ উইনার, মাহমুদুল্লাহ রিয়াদ শেষ পর্যন্ত লড়াই করে যান। এই যে ব্যাপারগুলো যেমন সত্য, মাহমুদুল্লাহ রিয়াদ কখনো না কখনো তার ক্যারিয়ারে ক্যাপ্টেন্সি করেছেন এবং সেটা লং টাইম করেছেন, টি-20-র কথা যদি বলি। মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে পুরো প্রসেসটা এমন, পুরো প্রসেসটা এত বেশি আগলি যে এই মিরাজকে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সির 3 ফরম্যাটের ভারে ন্যূজ্জ হয়ে রয়েছেন। মিরাজকে যে কোনো একটা পার্টিকুলার ফরম্যাটে ক্যাপ্টেন্সি দিয়ে দলের পারফরমেন্স এবং শান্তর উপর প্রেশার কমানো যায়, এই বাস্তবতা বোঝার পরেও অনেকে হচ্ছে বোঝার চেষ্টা করেন না। টি-20 থেকে অকারণে তাকে বাদ দেওয়া হয়েছে, এই ম্যানেজমেন্ট বাদ দিয়েছে। ম্যানেজমেন্ট বলতে আসলে টিমের সাথে যারা জড়িত, লিপু ভাইরা এখানটা আসলে খুব বেশি জড়িত থাকার সুযোগ পাননি, ফারুক আহমেদরাও নতুন এসছেন, কিন্তু ওই সময়টা যারা আসলে ছিলেন, Chandika Hathurusingha specially, he played a big role. মিরাজের বন্ধু Najmul Shanto, he played a big role. Vice captain করে একজন ক্রিকেটারকে পাঠানো হলো নিউজিল্যান্ডে, সেখানটায় তাকে কোনো ম্যাচই খেলানো হলো না, ইনজাস্টিস। এরপরে বাংলাদেশে সেখান থেকে যেন ব্যাক করলো বাংলাদেশে, তখন তাকে সরাসরি ভাইস ক্যাপ্টেন যে ছিল আগের সিরিজে তাকে বাদই দিয়ে দেওয়া হলো। একজন ক্রিকেটার অন্তত সেই অ্যান্সারটা দাবি করতেই পারেন বা প্রাপ্তির যোগ্য যে আমাকে আসলে কি কারণে একটা টিম থেকে, একটা সেট আপ থেকে বাদ দেওয়া হয়। যদি আপনি একজন ক্রিকেটারকে বাদই দেবেন, তার দ্বারা যদি না হয়, তাহলে আপনার ভাইস ক্যাপ্টেন বানাবেন কেন? তার মানে ওই ডিসিশনটা ভুল ছিল। আর যদি সেই ডিসিশন ঠিক থাকে, তাহলে মিরাজকে যখন না খেলিয়ে বাদ দিলেন, সেই ডিসিশন ভুল ছিল। টি-20-তে মিরাজ কি করতে পারে কি করতে পারবে না, সেই ডিসকাশনের জন্য এই ভিডিও করছি না। আমি শুধু আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, একজন ক্রিকেটারের সাথে যে ইনজাস্টিসগুলো হয়, এটা খুব আগলি পর্যায়ে চলে গেছে। বিউটিফুল মিরাজ, আগলি ম্যানেজমেন্ট। এই ক্রিকেটার বাংলাদেশকে কিন্তু সবচেয়ে অবিস্মরণীয় জয়গুলো উপহার দেওয়ার ক্ষেত্রে বড় রোল প্লে করেছে বছরের পর বছর ধরে। একটু ফ্ল্যাশব্যাক করুন, আপনিও জেনে যাবেন উত্তরটা। সবাই ভালো থাকবেন।